hiragana জাপানি ভাষার কোমল আত্মা, ৪৬ বর্ণের ইতিহাস ও ব্যবহার আমরা আজকে জানার চেষ্টা করব। hiragana জাপানি ভাষার সেই স্ক্রিপ্ট যা কোমল, সহজ এবং হৃদয়গ্রাহী। আজ আমরা জানব কিভাবে এই ৪৬টি বর্ণ জাপানি ভাষার ভিত্তি গড়ে তোলে। hiragana জন্ম হয়েছিল জাপানি নারীদের হাত ধরে। তারা চেয়েছিলেন এমন একটি লিপি যা সহজে লেখা যায় এবং চীনা অক্ষরের জটিলতা ছাড়াই ভাব প্রকাশ করা যায়। hiragana র প্রতিটি অক্ষর একটি ধ্বনি প্রকাশ করে, যেমন আ, ই, উ, এ, অ। এরপরে আসে কা, সা, তা, না, হা, ইয়া, রা, ওয়া। সব মিলিয়ে ৪৬টি মৌলিক বর্ণ। hiragana ব্যবহার হয় জাপানি শব্দ লেখার জন্যে, ক্রিয়া ও বিশেষণ রূপান্তরের জন্যে এবং শিশুদের শেখার প্রথম ধাপ হিসেবে। জাপানি শিশুরা প্রথমে hiragana শিখে, কারণ এটি সবচেয়ে সহজ এবং সরল। hiragana শুধু একটি স্ক্রিপ্ট নয়, এটি জাপানি ভাষার কোমল আত্মা। 皆さん、どうもありがとうございました。